আমি শুধু একটা ফুল শিখেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ অনেক দিন পর লাইভে আসলাম। লাইভে এসে একটা হাতের কাজ করছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন। আসুন আড্ডা দিতে দিতে সেলাইয়ের কাজটা শেষ করি। বলুন তো আমি এটা কি বানাচ্ছি? যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা অনেকেই জেনে থাকবেন আমি কি বানাচ্ছি। এটা আমি একটা শর্টস শেয়ার করেছিলাম, তো ওইটারই কাজ করছি। এটার ফিনিশিং লুক খুব শীঘ্রই আমি চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ। তো ভাবলাম কাজ যখন করছি আপনাদের সাথে আড্ডা মারতে মারতে কথা বলতে বলতে কাজটা করি। এটার নিচটা আমি করে ফেলছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আমি মোট তিনটা পাখির একটা প্যাটার্ন বানিয়েছি এরকম। এখন এটার আউটলাইনে আমি সুতার কাজ করছি। এটা হ্যান্ড পেইন্ট করেছিলাম আমি ফেব্রিক কালার দিয়ে। এখন এটাতে আমি সুতার কাজটা করে নিচ্ছি।
এইভাবে করে আমি সুতার কাজ করছি। প্রথমে কাঁথা স্টিচের একটা আউটলাইন দিয়ে দিচ্ছি আমি। বলুন তো আমি এটা কি কাজে লাগাবো? কেউ কি বলতে পারবেন আমি এটা দিয়ে কি করব? আমি কেন এই এত ছোট কাপড়ে এত ছোট একটা ডিজাইন তুলছি? বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, যেহেতু দিন খুব ছোট, তাই ভাবলাম হাতের কাজ যখন করছি বারান্দায় নিরিবিলি বসে আপনাদের সাথে আড্ডা দিই আর লাইভেও আসি। আমার দর্শকরা কে কোথা থেকে দেখছেন জানাবেন। হুম, খুলতেছো কেন তুমি? এটাতে আমি কালো কালো সুতা দিয়ে আউটলাইন দিয়ে দিচ্ছি। এটা সুতি লাচ্ছি সুতা, অনেকে যারা সেলাই করেন তারা চিনবেন। সুতি লাচ্ছি সুতা দিয়ে আমি আউটলাইনটা দিয়ে দিচ্ছি।
না না জি, এভাবে আমি আউটলাইন প্রায় দেওয়া শেষ অর্ধেকটা। হ্যান্ড পেইন্ট তার সাথে হাতের সুতার কাজ কম্বিনেশন করে কিন্তু খুব ফ্যাশনেবল জিনিস তৈরি করা যায়। যারা ফ্যাশন ডিজাইনিং করেন বা এখন trending য়ে আছে এই আউটস্ট্যান্ডিং কাজগুলো দেখতেও ভালো লাগে, খুব আনকমন। গতানুগতিক সেলাই কাজের চাইতে এটা কিন্তু খুবই ভালো দেখায়। হ্যান্ড পেইন্টের সাথে আমি সুতার কাজের কম্বিনেশন করে ডিজাইন ক্রিয়েট করছি। বলুন তো আমি এটা কি বানাচ্ছি? কেউ গেস করেন আমি কি বানাচ্ছি এটা? যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি আসলে এটা কি বানাচ্ছি। আমি একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম। তো এই তো আমার আউটলাইন দেয়া প্রায় শেষ। আমি এই মাথার দিকটা আউটলাইন দিলে আমার এই পার্টটা কমপ্লিট। আমি এবার পাখাতে কাজ করব। জি, জাস্ট এভাবে আমার কাজটা শেষ। আমি গিট দিয়ে দিচ্ছি।
এবার আমি এই পাখাতে এখানে যেমন একটা জাল জাল সেলাই করেছি, এখানে এটা করব। আমি সুতা চেঞ্জ করে নিলাম, এবার স্টিচটা তুলছি। এভাবে করে বাটন হোল স্টিচ দিয়ে এভাবে নেটের স্টিচটা করা হয়। এটাকে আপনারা কি সেলাই নামে চিনেন আমি আসলে ঠিক এটা সঠিক নাম জানি না, কিন্তু এটা খুবই পুরনো একটা স্টিচ। এটা দিয়ে আমরা অনেক আগের দিনের মানুষরা এটা দিয়ে কাঁথা সেলাই করতো, দেখতাম টেবিল ক্লথ, কাঁথা সব জিনিস বানাতো, বড় বড় ফুলে এই ডিজাইনটা করতো। তো ভাবলাম যে এটা দিয়ে দেখি কেমন দেখায়, একটু তো ইউনিক লাগছে। এভাবে করে আমি পাখাটাকে ফিল করে দিচ্ছি। দেখতে অনেকটা ইটের গাঁথনি মনে হচ্ছে না সেলাইটা, একটার পর একটা ইটের গাঁথনির মতো দেখাচ্ছে। যাই হোক, আমি এটা পাখার মধ্যে দিয়েছি, পাখির পাখাতে।
এই হ্যান্ড প্রিন্ট করা যে কাপড়গুলো, এগুলো সেলাই করতে কিন্তু ভীষণ কষ্ট, অনেক শক্ত হয়ে যায় রঙগুলো। তো সুই দিয়ে সেলাই করতে গেলে হাতটা খুব ব্যথা করে। যারা সেলাই করেন তারা জেনে থাকবেন। সুতাটা প্রায় শেষ, আমি নতুন সুতা নিয়ে নিচ্ছি। কেটে ফেলি। সুতাটা প্রায় শেষ, এই যে আমি নতুন সুতা নিয়ে নিলাম। এবার এখান থেকে এভাবে প্রায় পাখাটা হয়ে যাচ্ছে। কাজটা দেখতে অনেকটা মেক্সিকান কাজের মতো দেখা যাচ্ছে। মেক্সিকান কাজগুলো মূলত বড় বড় কালারফুল সুতার সাথে বড় বড় স্টিচ দিয়ে কাজ করা হয়। অনেকটা মেক্সিকান কাজের মতো লাগছে। পাখাটা করা প্রায় শেষ।
হুম, যেভাবে মাথাটা প্রায় শেষ। আমি এটা সুতাটা গিট দিয়ে নিই। এবার এই চোখটা বাকি আছে, এর জন্য সুতা নিয়ে নিচ্ছি। তো চোখে আমি শাটিন স্টিচ দিব। হ্যান্ড পেইন্ট করা, পেইন্ট করা কাপড়ের সেলাই কাজ করতেই ভীষণ কষ্ট, কাপড়গুলো খুব শক্ত হয়ে যায় রং শুকিয়ে। সুই দিয়ে কাজ করতে অনেক, হাতে অনেক জোর দিয়ে কাজ করতে হয়, মানে সুই ঢুকতে চায় না। করে চোখটা করে নিচ্ছি। এভাবে করে ব্যাস আমার চোখটা দেওয়া হয়ে গেছে। এবার এটা কেটে ফেলবো। পাখির যে লেজের অংশটা বাকি রয়ে গেছে আউটলাইন দেওয়া, এটাকে আমি এখন দিয়ে এই কাজটা শেষ করব। তো এই হচ্ছে আমার মোটামুটি জিনিসটা। এটা আমি প্রথমে হ্যান্ড পেইন্ট করে নিয়েছি, তারপর শুকানোর পর এতে আমি সুতার কাজ করছি। তো এটা দিয়ে আমি কি বানাবো আপনারা গেস করে বলবেন, এটা দিয়ে কি হবে, কি কাজে এটা আমি লাগাবো।
তো পাখিটার লেজ, লেজের অংশটা আউটলাইন দেওয়া বাকি, এটা আমি দিয়ে নিচ্ছি। শেষ। এবার আমি এটা খুলে নিচ্ছি, সুতাটা গিট দিয়ে নিচ্ছি। ব্যাস, আমার এই কাজটা কমপ্লিট। এটা এখন একটু একটু কুচকে আছে, আমি এটাকে আয়রন করে নিব। আয়রন করে নিয়ে বাকি কাজ করব। তো এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট আর সাথে হাতের কাজের সেলাইয়ের সুতার কাজের কম্বিনেশনে করা একটা ডিজাইন। এটা দিয়ে আমি কি বানাবো আপনারা কেউ গেস করতে পারেন কিনা। হ্যাঁ, অনেকের ধারণা হতে পারে এটাকে আমি প্যাচ ওয়ার্ক করব। যারা এই ধারণা করেছেন একদম সঠিক। আমি এটাকে প্যাচ ওয়ার্ক করে ব্লাউজ পিসে বসাবো। ঠিক এভাবে করে ভাঁজ করে নিয়ে আয়রন করে আমি এটাকে ব্লাউজ পিসে সেলাই করে বসাবো। তো ওইটা আমি পরবর্তীতে ভিডিও করব অথবা লাইভে দেখাবো যদি সুযোগ হয়। তো এই হচ্ছে আমার কাজটা। এই হচ্ছে আমি এভাবে ভাঁজ করে এটা ব্লাউজ পিসের পেছনে বসাবো, পিঠের অংশে। দিক দিয়ে চারদিক দিয়ে আমি সেলাই করে নিব, হাতেই সেলাই করব ডিজাইন করে। তো এটা কেমন হয়েছে জানাবেন।
তো এতক্ষণ যারা সাথে ছিলেন, আমি সেলাই করেছি, বেশিক্ষণ হয়নি এসেছি লাইভে, বেশিক্ষণ থাকবো না, পঁচিশ মিনিটের মতো হয়েছে। তো যাই হোক, এখন যেহেতু দিন ছোট, আমি আর বাকি বাকি যে কাজটা সেটা আজকে আর দেখাচ্ছি না, করছি না লাইভে। তো আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব সেই টপিকগুলো আপনাদের সাথে আমি যতটুকু জানি তা শেয়ার করার এবং পুরোপুরি শেয়ার করার, যাতে অন্যজন দেখে উপকৃত হতে পারেন। অনেকেই লাইভে আছেন, আমার এই কাজটা কেমন হয়েছে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেউ যদি কোনো বিশেষ টপিকে ভিডিও চান আমাকে কমেন্টে জানাবেন অথবা মেসেজে জানাতে পারেন। আমি চেষ্টা করব আমার আমার জানা যতটুকু আছে আমি আপনাদের সাথে তা শেয়ার করার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।